ভালোবাসার ছাতা, নতুন গল্প। আজ মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। পূরবী বাবাইদার কাছে পড়তে যায়। গ্রামের মধ্যে এই একজনই ভালো অঙ্কের শিক্ষক আছেন, যে খুব ভালো অঙ্ক করান। তাই গ্রামে অনেকেই পড়তে যায় বাবাইদার কাছে। পূরবী পড়াশোনাতে খুবই ভালো, কিন্তু তার মনে রং ধরেছে, কাঁচা বয়স তো। বাবাইদা এতটা ভালো মানুষ যে যখন পূরবীর বাবার পা ভেঙে গেছিল তখন অপারেশনের জন্য সব খরচ দিয়েছেন তিনি, সবসময় পাশে থেকেছেন। তারপর থেকেই পূরবী মনেই জায়গা করে নিয়েছে বাবাইদা। পূরবী এখন দ্বাদশ শ্রেণীতে পড়ে। পূরবী অনেকবার বলার চেষ্টা করেছিল যে বাবাইদা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আবার মনে করে ও বাবা, বাবাইদা যা রাগী, কান টানতে টানতে একেবারে ছিঁড়ে দেবে। তা যাক, পূরবী এটাও জানে যে বাবাইদা নাকি কবে কোথাকার এক শহুরে মেয়েকে ভালোবেসেছিল, ও সে নাকি তাকে ছেড়ে চলে গেছে। তারপর থেকেই বাবাইদার মনে এই ভালোবাসার প্রতি একটা ঘৃণা জন্মে যায়। আজ বুধবার, বুধবার বাবাইদার কাছে পড়তে যাওয়ার দিন। পশ্চিম আকাশে কালো মেঘ জমেছে, তা দেখেও পূরবী ছাতা না নিয়ে পড়তে গেল বাবাইদার কাছে। সে নিজেও জানে না যে বাবাইদার কাছে কেন যায়। না মন থাকে বইয়ের দিকে, না মন থাকে অন্য কোথাও। কখন যে কোথায় থাকে সে নিজেও হয়তো বলতে পারবে না। শুধু তার চোখ দুটো বাবাইদার দিকেই চলে যায়। বৃষ্টি আসবে, বাবাইদার তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল সবাইকে। সবাই সাইকেল নিয়ে বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়ল, কিন্তু একদিকে পূরবী বাবাইদার বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে।
বৃষ্টি ভেজা খামে, না ডাক,
এদিকে পূরবী ছাতা এখন সে বাড়ি পৌঁছবে কি করে, কি চিন্তা করছে। বাবাইদা গেটে তালা দিতে গিয়ে দেখে পূরবী একা গেটের কাছে।
মেঘের অভিমানে।
বাবাইদা পূরবীকে ডেকে বলল, কি রে, এখানে কেন? এখনো গেটের মুখে দাঁড়িয়ে আছিস যে? আর বলো না বাবাইদা, ছাতা আনতে ভুলে গেছি যে। ও, সে তো একবার আমায় বলবি। দাঁড়া, আমি এক্ষুনি ঘরে যাচ্ছি এবং একটা ছাতা বার করে এনে দিচ্ছি। ঘর থেকে ছাতা আনার পর বাবাইদা বলল, এনে ধর পূরবী, এই ছাতাটা নিয়ে যা। মাথা হেঁট করে পূরবী মুচকি হেসে ছাতাটা ধরলো আর বলল, বাবাইদা এলাম।